আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. এখন হচ্ছে বাজে সকাল 9:30, আর একটু পরেই হচ্ছে আমার কলেজ। আর অনেকদিন হয়েছে কোনো ভ্লগ করছি না বা ভ্লগ আপলোড দিচ্ছি না, তাই ভাবলাম যে আজকে আমি সারাদিন যা যা করব তারই একটা ভিডিও করি। তো আমি আগে একটু রেডি হব, মানে যেহেতু 9:30 বাজে, 10টা থেকে আমার কলেজ, আমার এখন রেডি হওয়া উচিত, নাহলে আমার লেট হয়ে যাবে সব সময়ের মতো। তো চলুন আমি একটু রেডি হই, নাহলে আসলে আমার দেরি হয়ে যাবে।
তো আমি হচ্ছে রেডি হয়ে তাড়াতাড়ি করে কলেজে চলে গেলাম, কারণ আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আর অনেক সাহস করে, মানে অনেক ভয়ে ভয়ে আমি ফোনটা নিয়ে গিয়েছিলাম কলেজে। আর ভ্লগের জন্যই অবশ্য আমি ফোনটা নিয়ে গিয়েছি, এর আগে আমি কখনো অবশ্য ফোন নিয়ে যাইনি কলেজে। আর এই তো আমার হচ্ছে ক্লাস করে আমি বেরও হয়ে গেলাম। আর এখানে হচ্ছে আমরা বান্ধবীরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথাও বলছিলাম। আর যেহেতু আমাকে বাহিরে অনেকক্ষণ থাকতে হয়, তাই আমি হচ্ছে বাসা থেকে আজকে টিফিন নিয়ে এসেছিলাম, হালুয়া আর রুটি।
এখন আমি আপনাদের সাথে এমন একটা অনলাইন ওয়েবসাইটের কথা শেয়ার করব যেটা আমাদের জন্য খুবই উপকারী। আমরা তো ঘরে অনেক অলস সময় পার করে থাকি, তো আমরা এই অলস সময়টা না পার করে কিন্তু এই অলস সময়টাকে আমরা একটা কাজে লাগাতে পারি। আর এই অনলাইন ওয়েবসাইটটার নাম হচ্ছে গিক ক্লিকার্স। এইটার মাধ্যমে কিন্তু আমরা অনেক ধরনের কাজ করে থাকতে পারি। আর এইটার মধ্যে অনেক ধরনের কাজ আছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো কাজ করতে পারবেন। আর এইটা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই ফোনের মাধ্যমে এটা দিয়ে ইনকাম করা যাচ্ছে। তো আর দেরি কিসের, এখনই গুগলে গিয়ে গিক ক্লিকার্স লিখে সার্চ করুন আর একটি অ্যাকাউন্ট খুলে ফেলুন। টাকা তো ইনকাম করা লাগবেই, তাই না? আর এটার মধ্যে হচ্ছে 100 টাকা জমা হলে কিন্তু আপনি নগদ বা বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করে ফেলতে পারবেন। এইটার মাধ্যমে কাজ করা কিন্তু খুবই ইজি। সো আর দেরি কিসের, এখনই গুগলে গিয়ে সার্চ করুন গিক ক্লিকার্স আর একটা অ্যাকাউন্ট খুলে এখনই ইনকাম করা শুরু করুন আমার মতো।
তো এইখানে হচ্ছে কলেজের মামা দেখলাম যে একটা পাতা নিয়ে আসলো। তো আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আসলে সে কি করতে চাচ্ছে। পরে আমি হচ্ছে জিজ্ঞাসা করলাম যে মামা আপনি এগুলো দিয়ে কি করবেন? পরে মামা বলছে যে এইটা দিয়ে হচ্ছে স্যারের মেয়ের জন্য ঘড়ি বানাতে হবে, ওর স্কুলে হচ্ছে প্র্যাকটিক্যাল দিয়েছে, আরও কি কি জানি বললো। তো আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আবার শিখছিলাম। আর এই তো মামা একটা চশমাও বানিয়ে নিয়েছে।
আরে না, ওই স্যার প্র্যাকটিস করাইতেছে, ঘড়ি বানাই, ঘড়ি বানাইতে পারবো, চশমা বানাইতে পারবো, ওই ওখানে বয় আমি একটু দেখাই যাই। এই যে বানাই নেই তো গেছে ঘড়ি।
এই যে ঘড়ি তৈরি হয়ে গেছে, তা পানি তো সবাই।
এই একটু মোটা পাতা লওয়া লাগে এই এই এখানে, বুঝছেন?
মোটা কথা কই বানাইবে?
ওই গোড়ার পাতা লবে মোটা।
হ্যাঁ, তো গোড়াটা লওয়া যাবে। এই যে এই
ছিঁড়ে গেছে,
কাঠে চাকু আছে দেখেন,
ফেটে গেছে। আর লাগবে না। এই ঘড়ি বানাই কি হইবে? এ দিয়ে কি করবে?
স্কুলে লাগবে।
দেন আমি একটা ঘড়ি বানাই পারবি আমার বাড়িতে। এই কিছু আমি করছি তো, ওই জন্য
ওটা সমান সমান রাখতে হবে, নাহলে না না না, আরে কাটার কায়দা আছে না, খালি খালি কাটলেই ধর ধর এই সলা আসতে জানি।
আরো বেশি দেন।
এই হ্যাঁ, এই যে এই গেছে স্যার, এই যে নিয়ম আছে।
এখন কি এটা চশমা বানাবো না ঘড়ি বানাবো?
দেন দিয়ে দেন ঘড়ি
না, চশমাই বানাই দিব। শোলা দেন। যান, এই ওবায়দুল্লাহ স্যার কাছে, এই দুইটা ওবায়দুল্লাহ স্যার কাছে নিয়ে যায়।
ওয়াও!
দেন, মাথায় দেন দেন দেন।
না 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 না, ছবি তোলেন, ছবি তোলেন।
ও স্যার যে সুন্দর।
আপনি তো চশমা বানাইলেন, আমাকে শিখাইতে হবে তো।
এই ঘড়ি
আমারে না শিখাইলে আমি কেমনে শিখাবো তারে?
আছে তো, এই যে বুঝতে পারছেন,
এটা তো এদিক দিয়ে দিলে হইতো গোলটা।
এটা এটা না দিলেও হয়, আবার এইভাবেও দেওয়া যায় হাতে, বুঝতে পারছেন?
আচ্ছা, এইটা যদি আমি এদিক দিয়ে দিই,
হ্যাঁ দেন, অসুবিধা নেই। হ্যাঁ এভাবেও দিতে পারেন। চারটে খোপের একটা খোপ হয়ে গেল,
এটা দিচ্ছি।
এই যে একটা খোপ হয়েছে, এই একটা খোপ হয়ে।
এটা শীতল পাটি বোনানোর মতো।
আর এই যে মনে করেন এখন এর মধ্যে সলাবটি আছে, চরকি বানাইতে
হ্যাঁ, ঘূর্ণি।
এরপরে আমি হচ্ছে কলেজে অনেকক্ষণ বসেছিলাম ক্লাস করার পরে। দেন আমি কলেজ থেকে বের হয়ে গেলাম, কারণ দেখছিলাম যে কলেজে আর কেউই নেই তেমন। তাই আমি বের হয়ে হচ্ছে বনশ্রীর দিকে চলে যাচ্ছিলাম, কিছু খাওয়া দাওয়া করব আর খাওয়া দাওয়া করে হচ্ছে কোচিংয়ে চলে যাব। আর খাওয়া দাওয়ার কথা বলতে বলতে আমি হচ্ছে চলে গেলাম একটা মোমোর দোকানে, যেটা হচ্ছে বনশ্রীতেই। আর এই মোমোর দোকানের মোমোগুলো আমার অনেক বেশি ভালো লাগে। এইখানের হচ্ছে চিকেন মোমোটা, তারপরে হচ্ছে বারবিকিউ মোমো, আর হচ্ছে চিকেন চিজ মোমোটা অনেক বেশি মজা। আর হচ্ছে একটা লেমনেড নিলাম, কারণ অনেক বেশি গরম ছিল।
আর অর্ডার করার 10 মিনিট পরেই হচ্ছে মোমোটা দিয়ে গেল। আর এইটা হচ্ছে তাদের চিকেন মোমো। তাদের চিকেন মোমো আমার অনেক বেশি পছন্দ, আর এই চিলি সসটা দিয়ে খেতে আমার আরও অনেক বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে বের হয়ে গেলাম, কোচিংয়ের দিকেই যাচ্ছি। আর কোচিংয়ে গিয়েও আমি হচ্ছে এখন একা একাই বসে থাকবো। তো যেতে যেতে ভাবছিলাম যে আর কি কি খাওয়া যায়। যাওয়ার পথেই দেখলাম যে হচ্ছে পটেটো ওয়েজেস, আর দেখে তো আমার খেতে ইচ্ছে হয়ে গেল। দেন আমি হচ্ছে বসে পটেটো ওয়েজেস অর্ডার করলাম আর সেইটাও খেলাম। খাওয়া দাওয়া করে আমি চলে গেলাম কোচিংয়ে। সেখানে গিয়ে দেখে আমার মতো আরও অনেকেই বসেছিল কোচিংয়ের ভিতরে। ক্লাস শেষ করে সবাই হচ্ছে কোচিংয়ে গিয়েই বসে থাকে। আর এইখানে স্যাররা একটু রাগারাগি করছিল একটা ছেলের সাথে, কারণ ছেলেটা কি জানি করেছিল। আর সব স্যারদের মেজাজই অনেক বেশি গরম ছিল, তাই আমরা স্টুডেন্টরা সবাই চুপচাপ বসেছিলাম, কারণ কথা বললেই এখন বিপদ, কথা বললেই স্যাররাও আমাদেরকে বকাবকি করা শুরু করবে। কিন্তু দেখলাম যে একটু পরে দেবাশিস স্যার আমাদেরকে বললো যে কি খাবা খাও, তোমাদেরকে আজকে আমি মোমো খাওয়াবো। তো স্যার ওয়ালেট থেকে টাকাটা বের করতে দেরি, আমি টাকাটা নিয়ে মোমোর দোকানে দিলাম দৌড়। আমি হচ্ছে মোমো মেলাতে চলে গিয়েছিলাম, তাদের মোমো অনেক বেশি মজা। আমি হচ্ছে তাদের থেকে 3 প্যাকেট মোমো নিয়েছিলাম। আর আমি তো ভাবছিলাম আজকে স্যারের কি হয়ে গেল যে আমাদেরকে ট্রিট দিল। তো আমার কাছে ভালোই লাগছে স্যার ট্রিট দিয়েছে। আর স্যার হচ্ছে আমাদেরকে মাঝে মাঝেই ট্রিট দেয়। আর এই তো মোমো রেডি হয়ে গেল, আমি এখন মোমো নিয়ে চলে যাচ্ছি কোচিংয়ের দিকে।
স্যার আমি
এক তিনটা তো হবে না মনে হয়। চোখ দিয়ে পানি বের হয়ে গেছে গা।
স্ন্যাপ নিচ্ছে না তো, স্ন্যাপ
তাই তুমি খাও না কেন?
দাঁড়ান, একটা স্ন্যাপ নিই। এই আমাদের ভিডিওতে আমার নিবি না।
খামু না, খাইলাম না, কি সমস্যা, খাওয়ালাম না।
মোমো খেতে খেতে আমরা সবাই অনেক বেশি গল্প, হাসাহাসি, মজা করছিলাম। আর স্যারকেও বলছিলাম যে স্যার thank you আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য, এভাবেই প্রতিদিন ট্রিট দিয়েন।
লজ্জাটা কমে তো রাগ করছো? খাওয়াই দিয়া
আরেকটা দেখো।
তুমি শুকিয়ে গেছো গা। আগে খাওয়া না দেখছো? ওই যে খাবার পরে
কই ফেলাবো এখন বলেন?
বলেন স্যার, বলেন বলেন বলেন।
বলা যায় না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু পড়ার দিকে মনোযোগ দিলাম, কারণ আজকে অনেক বেশি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
আজকে আমাদেরকে স্যার ট্রিট দিয়েছে, এই জন্য আমরা অনেক খুশি।
কি যে করতেছে
বল বল,
কি করতেছে এগুলা?
একটু সাবস্ক্রাইব করতে বলে দে।
খুবই বাজে লাগতেছে, যাও।
Thank you. চল।
এরপরে হচ্ছে আমি বের হয়ে গেলাম, আর এখন হচ্ছে আমি বাসার দিকে রওনা হয়ে যাব, কারণ এখন সবাই যার যার বাসার দিকেই রওনা হয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে একটা বাসে উঠে গেলাম। আর এখন হচ্ছে এত বেশি জ্যাম ছিল কারণ এটা হচ্ছে অফিস টাইম ছিল।
গাইস বাসায় আসলাম, কেউ গেটটা খুলছে না। ভারী ব্যাগটা নিয়ে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু তবুও কেউ গেট খুলছে না। খোলা। কলেজ থেকে এসে আমি একদম ফ্রেশ হয়েছি, মানে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এখন হচ্ছে রাত 10টা বাজে। আমি এতক্ষণ পর ব্লগটা আবার স্টার্ট করেছি, কারণ হচ্ছে এখন আমাকে এখানে সুই দেওয়া হবে বিড়ালের, কারণ আমাকে ঝুনঝুনি না টাসা খামচি দিয়েছিল, এই জন্য হচ্ছে আমাকে সুই নিতে হচ্ছে 5টা। ওই ঘরে লোক আসছে, আমি আগে যাই।
টুসুর জন্য হচ্ছে আমাকে এই সুইগুলো নিতে হচ্ছে, কারণ আমি এর আগেও সুই দিয়েছি, সুইয়ের মেয়াদ হচ্ছে চলে গিয়েছিল, তাই আবারও আমাকে নতুন করে সুই দিতে হচ্ছে।
সুই তো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি অর্ভিকে এখন ভাত খাওয়াবো, কারণ অর্ভির হচ্ছে অনেক জ্বর। আমি কলেজ থেকে মানে কোচিং থেকে এসে দেখি যে ও একদম শুয়ে আছে, শরীর একটু ভালো না। তো ওই যে সে উঠো উঠো উঠো, ভাত খাবা, উঠো। তো আমি এখন ওকে ভাত খাওয়াবো, তারপর হচ্ছে আম্মু ওষুধ আনলে তারপর হচ্ছে ওষুধ খাবো, ঠিক আছে?
আব্বু হচ্ছে বাসায় আসার সময় রাতের বেলা অনেকগুলো আইসক্রিম নিয়ে এসেছিল, আর এই আইসক্রিমগুলো আমার অনেক বেশি পছন্দ। এই আইসক্রিমটা একদম দুধ দিয়ে তৈরি করা, মানে দুধ মালাই আইসক্রিম। আর একটু পরে হচ্ছে ভাবি আম কেটে নিয়ে আসলো, আমও খেলাম একটু। আমি যে ড্রপ শোল্ডারগুলো পরে আছি এইগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুইট কর্ন ফেসবুক পেজে। তাদের এই ড্রপ শোল্ডারগুলো কিন্তু অনেক ভালো, কাপড়ের মানও অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির। সো আর দেরি কিসের, এখনই যেয়ে তাদের পেজ থেকে এই ড্রপ শোল্ডারগুলো পারচেস করে ফেলুন।
এইখানে হচ্ছে একটা আম আর হচ্ছে 3টা লিচু আছে। এখন আমার খুবই আম খেতে মন চাচ্ছিল, তাই ভাবছি যে নানুর সাথে একটা প্রতিযোগিতা করি যে কে আগে খেতে পারে। যে আগে খাইতে পারবে তাকে কিছুই করতে হবে না, কিন্তু যে হারবে তাকে একটা কিছু খাইতে হবে আবার।
আগে খাম লিচু। বিসমিল্লাহির রহমানির রহিম।
রেডি 1 2 3।
মা আগে লিচু।
হ্যাঁ খাও। উপরে মুখে থাকলে তো সমস্যা।
আল্লাহ আল্লাহ, কুট্টু চলে গেছে। আরবি কুট্টু নেমে গেছে না?
চলে গেছে।
চলে গেছে না? নিচে যাও, বাচ্চা কাছে যাও,
আরে আমি কাছে যাবো না, প্লিজ প্লিজ।
যাও না,
ভালো লাগছে না।
বাচ্চাদের কাছে যাও,
কি করবো আমার?
যাও।
তুই খেয়ে হরে আরাম খামু তো। হুম, একসাথ।
ব্রেক।
হুম।
লিচু আমাদের খাওয়া শেষ, আমি একটু আসতেছি। কুট্টুর বাচ্চা নিচে চলে গেছে। আমরা কুট্টুকে পেয়ে গেছি, ও একটা বেয়াদব। কালকে রাত্রে এমন করেছে, রাতে 4টার দিকে বের হয়ে গেছে। পরে আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, পরে আমি মেজো ভাই গিয়ে অনেকবার খুঁজেছি, লাস্টে আমি মেজো ভাই আবার নিচে নেমেছি, কুট্টু কুট্টু বলে ডাক দিয়েছি, দেখি নিচে এক কোনায় বসে আছে। তো এখন হচ্ছে আমাদের আমটা বাকি। নানু রেডি? 1 2 3।
বিসমিল্লাহির রহমানির রহিম। তোর কথা হইতো না।
নানু ফার্স্ট। এটা কি হইলো?
এটা কি হইলো? পাস হইলো। আমি
আমি তো আগেরটাতে হেরে গিয়েছি, আগেরটার আমার একটা শাস্তি পাও না, এখন যেমনি হোক নানুর আমার একটা শাস্তি দিতে হবে। এই জন্য আমরা এখন রুটি নিয়েছি, অবশ্য রুটিগুলো ছোট ছোট। এই রুটিটা আগে যে খাইতে পারবে এখন আবার তাকে একটা দেওয়াতে হবে, ঠিক আছে নানু?
হয়
আল্লাহ, নানু কত বড় চালাক, ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে নিয়েছে।
সিরিয়াল
না আমি এমনি খাবো। রেডি? 1 2।
লো। বিসমিল্লাহির রহমানির রহিম। তোর দোনান শেষ। তো
নানুকে আমার সাথে বাটপারি করে দিল।
আমি বাপরে গেলাম, আমি তো মিন করে খাবি আনি দিয়া গিললাম।
আমার নানু আমার সাথে আবার বাটপারি করে দিল। নানু আমার সাথে আবার বাটপারি করে দিল। গাইস, আমি দুইটা শাস্তি কিভাবে নিব? এইগুলো হয় না নানু। আমরা আসতেছি, এটার প্রতিশোধ আমি নিব একটা সময়। রুটিতেও হেরেছি, আজকে আমি জিতেই ছাড়বো। এই জন্য এখন আবার নানু আমার জন্য, নানু বারবার জিতে যাচ্ছে না, এই জন্য নানু আবার এখন আমার জন্য পুরি নিয়ে আসছে, বলছে দুইটা করে পুরি কি আগে খাইতে পারে। নানুর দুইটা পুরি, আমার দুইটা পুরি, এখন যে আগে খাইতে পারবে সে তো এটা এবার নানুর চা, এটা আবার নানু পরে খাবে।
তো এটা পরে খাম।
আচ্ছা হ্যাঁ, নানু দুইটা পুরি, আমার দুইটা পুরি, এখন কে আগে খাইতে পারে? হ্যাঁ নানু এনো পানিটা দাঁড়াও।
রুটি দুইটা আগে এত বড় প্লেটটা তুলে দিই। 1 2 3।
আল্লাহ, নানু দুইটা খাবে। এগুলো কি? সমস্যা না। দুইটা পুরি একসাথে চ্যাপটা করে নানু পর্যন্ত খেয়ে ফেলেছে। এখন তো আমাকে শাস্তি নিতে হবে, তিনটা শাস্তি। এটা হয় না আসলে।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পেট বুঝা গেছে।
এখন নানু খাবে চা।
আমি কে চা তুই তো পুরি।
প্রথমে আমার লিচু খেলাম, সেটাতে আমি হারলাম। এরপর কিছু খেলাম রুটি, রুটিতেও আমি হারলাম। পুরি খেলাম, পুরিতেও আমি হারলাম। কারণ নানু বাটপাড়ি করেছে, বাটপাড়ি করে সে জিতে গিয়েছে। তো নানু এখন আমাকে কি কি শাস্তি দিবা? তিনটা শাস্তি দিতে হবে, তিনটা।
মানে তিনটা শাস্তি কি দিন যে তিনটা পুরি খাইতে, তিনটা তিনবার খাইতে তিনটা পুরি।
নানু এই একটা খাইতে আমার কষ্ট হয়, নানু আমাকে আবার দিয়েছে তিনটা পুরি খাইতে। নানু আসলে অনেক চালাক হয়ে গেছে, ভাবতাম নানু অনেক চালাক না, আসলে নানু অনেক চালাক। নানু আমাকে ডেয়ার দিয়েছে, আমাকে এখন তিনটা পুরি খেতে হবে। নানু অনেক চালাক গাইস, বেছে বেছে। একটু আগে আমি একটা পুরি খেয়েছি, এখন আমাকে আবার এই তিনটা পুরি খেতে হবে। মানে তিনবারের শাস্তি, মানে তিনবার খেয়েছি, তিনবার হেরেছি, এখন আমাকে তিনটা পুরি খেতে হবে। ঠিক আছে খাবো, খেলাম, কি সমস্যা? আমি একটু কষ্ট হবে খেতে, কিন্তু আমি তাও খাবো। ডেয়ার তো ডেয়ারই, তাই না?
আমার তিনটা বড়ি খাওয়া শেষ। গাইজ আমার আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। নানু হচ্ছে চালাকি করেছে, চালাকি করে আমাকে তিনটা পুরি এক্সট্রা খাইয়েছে। আচ্ছা তোমরা এভাবে চিল্লাচিল্লি করছো কেন? তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমার পেট এত বেশি ভরে গেছে আমি আর কথা বলতে পারছি না। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা ছিল হচ্ছে আমার একটা ডেইলি ব্লগ, আমি প্রতিদিন কি করি। আর আজকের ব্লগটাতে হচ্ছে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে আমার মিস আসে নাই, কারণ মিস হচ্ছে একটু বাইরে গিয়েছে, যার কারণে মিস আজকে আমাকে পড়াতে আসেনি। হ্যাঁ, শুধু এই জিনিসটা মিসিং ছিল, না হলে কলেজ থেকে এসেই কিন্তু আমি মিসের কাছে পড়তে বসি। <laughs> তারপরে হচ্ছে হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।